One station one product হল ভারতীয় রেলওয়ের নেওয়া একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যার লক্ষ্য দেশকে শিল্পের সাথে সংযুক্ত করা। এই উদ্যোগের অধীনে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির ভোকাল ফর লোকাল ভিশনকে সফল করতে ভারতীয় রেল ও এসওপি আকারে ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট প্রকল্প চালু করেছে।
जब सभी देशवासी लोकल के लिए वोकल होंगे तो उसकी गूंज सिर्फ भारत में ही नहीं बल्कि पूरी दुनिया में सुनाई देगी।
এই প্রকল্পের অধীনে পূর্ব রেল তিনশো একটি রেল স্টেশনে ও এসওপি স্টল স্থাপন করেছে, যার মধ্যে একশো সত্তরটি স্টলে ইতিমধ্যে বিপণন শুরু হয়েছে। এই স্টলগুলিতে পশ্চিমবঙ্গের বিখ্যাত কুটির শিল্প যেমন হ্যান্ডলুম শাড়ি, পোড়ামাটির পণ্য, বেত ও বাঁশের পণ্য, কৃত্রিম গহনা, মাটির পুতুল, কৃষিজাত পণ্য এবং আরও অনেক পণ্য বাজারজাত করা হয়েছে।
আমরা ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট স্কিমের মাধ্যমে বিভিন্ন স্থানীয় পণ্য বিক্রি করার সুযোগ পেয়েছি। ফলস্বরূপ স্থানীয় শিল্পী এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা আর্থিকভাবে ভীষণভাবে স্বাবলম্বী হচ্ছে এবং শিল্পীদের শিল্প কলা সমগ্র ভারতে শ্রেষ্ঠত্বের প্রমাণ দেওয়ারও সুযোগ পাচ্ছে। আর এই সুযোগের জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক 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 ধন্যবাদ এবং আমরা চাইবো আগামী দিনে যেন উনি আমাদের জন্য আরও নতুন নতুন স্কিমের সুযোগ করে দেয়।
মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রচেষ্টাকে সমর্থন করে পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপাল কৃষ্ণনগরের one station one product stall পরিদর্শন করে শিল্পীদের উৎসাহিত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর এই উদ্যোগে যে সমস্ত শিল্পীরা ইতিমধ্যেই উপকৃত হয়েছেন, তারা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ভারতীয় রেলের এই প্রকল্পটি দেশীয় পণ্যের বিপণনের মাধ্যমে সমাজের প্রান্তিক শ্রেণী, ক্ষুদ্র উদ্যোক্তা এবং কুটির শিল্পীদের জন্য অতিরিক্ত আয়ের সুযোগ তৈরি করবে। এই উদ্যোগের মাধ্যমে ভারতীয় রেল স্থানীয় ব্যবসায়িক উদ্যোগীদের স্বনির্ভরতার জন্য একটি পদক্ষেপ নিয়েছে এবং ভোকাল ফর লোকাল নীতি বাস্তবায়নের সংকল্প করেছে।